হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছেডানা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। লাস্ট ব্লগটায় তোমরা দেখেছিলে আমরা এসেছি পন্ডিচেরি। হ্যাঁ, হঠাৎ করেই প্ল্যান হয়েছিল, তো ঘুরতে চলে এসেছি। 26-তে আমরা এসেছিলাম। এটা হচ্ছে 26-এর রাত। এটা আমরা এসেছিলাম রক বিচের সামনে একটা সুন্দর রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট তো না, এখানে সব কিছুই cafe. তো যাই হোক, cafe তে এসেছিলাম। বেশ সুন্দর জায়গাটা, অ্যাম্বিয়েন্সটাও দারুণ, বিশাল বড় একটা স্ক্রিন, সেখানে গান চলছে। আমরা প্রথমে এরকম একটা সোফার সিট পেয়েছিলাম, কিন্তু আমরা টোটালি তিনবার সিট চেঞ্জ করেছি একটা খুব সুন্দর ভিউয়ের জন্য। তো যাই হোক, আলটিমেটলি আমরা ওখান থেকে উপরে উঠে গেছিলাম। ওপর থেকে ওই যে নিচে কোনায় সিটটা দেখছো, লাস্ট অবধি আমরা ওখানে গিয়ে স্থিত হয়েছি। আর এই উপর থেকে সমুদ্রের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, ঢেউগুলো আসছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, দেখে তো আর লাভ নেই, সিনারি দেখতে আসিনি, এসেছিলাম খেতে, কারণ খুব জোর খিদে পেয়ে গেছিলো। আর পন্ডিচেরি এসে খাবার ভালো ভালো খেতে হবে, কারণ এখানকার খাবার দাবার এত ভালো না, ইটালিয়ান ফ্রেঞ্চ খাবার দাবার এত ভালো, মানে একবার খেলে সেটা মুখে লেগে থাকবে। লাস্টবার আমি আর মাহেশ যখন গেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করেছি, এত ভালো লেগেছে। আর এই white souce pasta, এটা হচ্ছে আমার মানে ফেভারিট, প্রচণ্ড ফেভারিট। আমি এখানে যতবারই cafe তে গেলাম প্রত্যেক দিনই আমি white souce pasta খেয়েছি। এটা ছিল ফিশ কাটলেট, আর লাস্টটা হচ্ছে পিৎজা ছিল। তো বাচ্চাগুলোর জন্য ভাত নেওয়া হয়েছিল, ওরা ডাল ভাত আলু ভাজা, না ডাল ভাত আর হচ্ছে তোমার ওই ডিমের অমলেট খেয়েছে, আর টুকটাক ট্রাই করেছে। যাই হোক, পেট ভর্তি করে খাওয়া দাওয়া করে এবার চলে এসেছি সাগর কিনারে। সে একটা গান আছে না, সাগর কিনারে দিল ইয়ে পুকারে, না না, গান গাওয়ার কোনো ইচ্ছেই আমার নেই। আমরা এসে এলাম একদম রক বিচের সামনে। এখানে লোকজন বসে বসে অনেক সময় কাটায়। আগেরবার আমি আর মহেশ এসে অনেকক্ষণ বসে বসে সময় কাটিয়েছি, কিন্তু এবার সেটা সুযোগ হয়নি, যেহেতু মেয়ে ছোট বলে কথা। তাও একটুখানি বসলাম, বসে সমুদ্রের সেই মন ভরা দৃশ্যটা দেখলাম। এই দৃশ্যটা অনেকটা শঙ্করপুরের কথা মনে করিয়ে দেয়, দীঘার। ওখানেও এরম পাথরের ওপর সমুদ্রের ঢেউগুলো এসে আছড়ে পড়ে, কি সুন্দর লাগে না? এখানেও সেরম হাওয়াটা দিচ্ছে আর সমুদ্রের ঢেউগুলো আছড়ে এসে পড়ছে, এক দু ছিটা, এক দু ফোঁটার ছিটা লাগছে গায়ে, সুন্দর লাগছে। আর ওই দূরে মাছ ধরছে জেলেরা, তো ওদের লাইটটা টিপ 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 করছে। তো এই ভিউটা আলাদাই। তো যাই হোক, রাত কাবার তো করবো না, এখান থেকে এবার চলে যাওয়ার পালা। কালকে সকালে একটা নতুন জায়গা আবার এক্সপ্লোর করতে হবে। তো চলো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি, পরের ব্লগে দেখা হবে।